হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আজকের ডেইলি ব্লগে। আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের শহরে প্রথম স্নোফল এবং তার সাথে আমরা যে বাসা দেখা শুরু করেছি কেনার জন্য সেটাও থাকবে এই ব্লগে। তাহলে চলুন দিনটা শুরু করি। আগের দিন স্নোর ফোরকাস্ট থাকলেও আমার বিশ্বাস হচ্ছিল না আমাদের এখানে স্নো হবে, কারণ আমাদের শহরে একদমই স্নো হয় না। 4 বছর আগে আমরা যখন এসেছিলাম তখনই নভেম্বর ডিসেম্বর মাসে হালকা একটু স্নো পেয়েছিলাম, বা সেটাকে স্নো বলা যায় না আর কি। তারপরে আর কখনোই আমরা স্নো দেখি নেই। যখনই হচ্ছে স্নো ফোরকাস্ট আসে সেটা কেটে যায়। তার অন্যতম কারণ হচ্ছে আমরা সমুদ্রের উপকূলে থাকি, সমুদ্রের সাইডে হচ্ছে স্নো আসলে একদম বলতে গেলে হয়ই না। বাট গতকাল আমি হচ্ছে মাত্র ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠেই যখন ফোনটা হাতে নিছি, আমাদের এরিয়ার একটা আপু দেখি লাইভে আসছে স্নো নিয়ে, এবং সেটা একদম তখন তখন ছিল। তা আমি দৌড়ে যে জানলাটা যখনই খুলছি তখন দেখলাম আসলে এত স্নো হচ্ছে, কিন্তু স্নোগুলো উপরে থেকে যখন পড়তেছে তখন স্নো হিসেবে পড়তেছে, নিচে এসে মেল্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমাদের এখানে টেম্পারেচার হচ্ছে একটু বেশি ছিল, 3 ডিগ্রির মতো ছিল। তো এখানে যদি মাইনাস ডিগ্রি থাকতো তাহলে কিন্তু এই স্নোগুলো হচ্ছে মানে নিচে পড়ে মেল্ট হয়ে যেত না। কিন্তু নিচে যেয়ে আমার খুবই ভালো লাগছে, এত আর কি স্নো হয়েছে। আমি মানে এই 4 বছরে ফার্স্ট এত স্নো আর কি দেখলাম, তো আমার তো খুবই ভালো লাগতেছিল, কারণ আমাদের শহরে এমনিতেই স্নো হয় না। যদিও আমাদের শহরের বাইরে যে একটু গ্রাম অঞ্চলগুলো আছে সেখানে কিন্তু একদম সাদা হয়ে গেছে, যেহেতু সেগুলো গ্রামের সাইড, সো ওই মানে কাহিনিটা ডিফারেন্ট। আর আমরা যেহেতু একদম সমুদ্রের মোটামুটি একটু কাছে থাকি, যার জন্য হচ্ছে টেম্পারেচারটা একটু হাই ছিল। তো স্নোটা অনেকক্ষণ হয়েছে, আমি বাসায় আসার পরও দেখতেছি আর কি সেই অনবরত হচ্ছে, কিন্তু সেগুলো মেল্ট হয়ে যাচ্ছে। বাসায় এসে হচ্ছে স্নো দেখছিলাম, আর এইদিকে আমি গরম গরম চা বানাচ্ছিলাম। আমার সকালবেলার রেগুলার ব্রেকফাস্ট চা, পরোটা এবং সাথে ডিম পোচ। এবং আজকে সেটার সাথে বোনাস মানে হয়েছে এই ভিউটা, মানে এই স্নোর ভিউটা আর কি খুবই ভালো লাগতেছিল। একটু পর পর থেমে যাচ্ছে, আবার হচ্ছে, মানে থেমে থেমেই হচ্ছিল। আগেই বললাম আমাদের এখানে স্নো আসলে ওইভাবে হয় না, লাকিলি এবার আমরা অনেক স্নো দেখতে পারছি। তো ব্রেকফাস্ট শেষ করে একটু আমি হচ্ছে কাজ করতে বসলাম, কিছুক্ষণ কাজ টাজ করে তারপর আমি আমার হোম কাজের মধ্যে ঢুকলাম আর কি। কারণ আমাদের হচ্ছে যাওয়ার কথা বাসা দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে একটা বাসা কেনার আর কি প্ল্যান করছি এবং সেটাই দেখা আর কি শুরু করেছি। এর আগেও একটা অনেক আগে একবার দেখেছিলাম, বাট এখন সিরিয়াসলি দেখা আর কি শুরু করেছি। বেসিক্যালি আমরা এখন যে বাসাটা দেখতে যাচ্ছি সেটা আমরা একটা এজেন্সির মাধ্যমে পেয়েছি। ইংল্যান্ডে আসলে এখানে এজেন্সি ছাড়া আর কি বাসা কেনা বা ভাড়া নেওয়া খুবই ডিফিকাল্ট, পরিচিতর মধ্যে ওইভাবে আসলে পাওয়া যায় না। তো এখানে বাসা কিনতে হলে দেখা যায় যে বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন রাইটমুভ খুবই পপুলার এখানে। তো সেখান থেকে আমরা খুঁজে বের করেছি যে কোন বাসাগুলো ভালো লাগে বা আমরা যে টাইপের বাসা চাচ্ছি। যদিও আমি নতুন বাসা চাচ্ছিলাম, বাট হচ্ছে সব কিছু বাজেটের মধ্যেও হইতে হবে, যার কারণে আমরা এটা আমাদের প্রথম আর কি ভিজিট করা আর কি। আমরা এজেন্সির সাথে কথা বলে পরে ওদের কাছ থেকে টাইম নিয়েছি। আমাদের টাইম ছিল দুপুরবেলা। তো দুপুরবেলা আমরা যে বাসাটায় আসলে আমি ভেতরে কোনো শুটিং নিতে পারিনি, তাই আপনাদের এখন জাস্ট ব্রোশিওরটাই দেখাচ্ছি, কারণ বাসায় হচ্ছে অন্য মানুষরা আর কি আপাতত থাকছে, তো যার কারণে সিকিউরিটি কথা চিন্তা করে তারা ভেতরে আসলে কোনো শ্যুট করতে দেয়নি। যাই হোক, বাসাটা হচ্ছে 3 বেডরুমের বাসা এবং এখানে টয়লেট আছে, একটা টয়লেট, আর হচ্ছে নিচে লিভিং রুম আছে আলাদা। কিচেনটা বেশ সুন্দর ছিল এবং সেখানে যে ডাইনিং স্পেসটা সেটাও নাইস ছিল, আর গার্ডেনটাও বেশ ভালো ছিল আর কি, মানে অর্গানাইজ ছিল। আমি যদি ভিডিওতে আপনাদের দেখাইতে পারতাম তাহলে বুঝতেন, বাট আসলে ওরা যে ওখানে যেহেতু মানুষ থাকতেছে আপাতত, তো যার কারণে আমরা ভিতরের আমি কোনো শ্যুট নিতে পারিনি। বাট আমাদের ওভারঅল দেখে খুবই ভালো লেগেছে। আর বাসাটা তারা এত সুন্দর করে অর্গানাইজ করে রেখেছে। ব্রিটিশ পিপলরা যে খুবই শৌখিন টাইপের, সেটা তাদের বাসায় গেলে একদম সুন্দর করে বোঝা যায়, কারণ সব কিছুই এত নাইস করে অর্গানাইজ করে রাখে ওরা। ছোট বাসা হোক বা বড় বাসা যেটাই হোক না কেন, ওদের অর্গানাইজেশনটা খুবই নাইস হয় এবং কোথাও কোনো এক্সট্রা কোনো কিছু থাকে না। তো বাসায় ঢুকলেই খুব একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই বাসাটা আমাদের মোটামুটি পছন্দ হয়েছে। সাথে আমরা আরও কয়েকটা বাসা দেখে রেখেছি, যেগুলো ভিজিটের জন্য আমরা এজেন্টের সাথে কথা বলবো, তারপর হচ্ছে একটা টাইম নিয়ে তারপর আমরা বাসাগুলো দেখতে যাব আর কি। তো দেখা যাক কোন বাসা আর কি আমাদের কপালে আছে, কারণ বাসা কিনতে চাওয়া আর হচ্ছে কেনা দুটার মধ্যে অনেক ডিফারেন্স আছে আর কি। দেখা যায় যে অনেক কিছুই মিলবে না, আবার অনেক কিছুই হচ্ছে আমাদের ছাড় দিতে হবে। তো আমরা যেহেতু শহরের মধ্যে থেকে অভ্যস্ত, আর বাচ্চা দুটো এখনও স্কুলে যায়, তাই শহরের বাইরে আমাদের যেতে পারতেছি না আমরা, কারণ বাচ্চাদের স্কুলে আনা নেওয়া। আপাতত আমাদের যেহেতু এখনও গাড়ি আমরা নেই নেই, যার কারণে আমাদের একটু কাছে কুলের মধ্যে থাকতে হবে। আর শহরের একটু কাছে কুলের মধ্যে থাকতে হলে দেখা যায় যে বাসার দামও একটু বেশি হয়ে যায়। আর আমি যেরকম চাই যে সুন্দর গার্ডেন বা একটু মডার্ন, সেরকম বাসাও আর কি পাওয়া টাফ হয়ে যায়। বাট শহর থেকে একটু বাইরে গেলেই 10-15 মিনিট ড্রাইভে গেলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর বাসা এখানে পাওয়া যায় আর কি, যেটাকে বলতে পারেন হচ্ছে ড্রিম হাউস, যেটা বাংলাদেশের সবাই হচ্ছে একটা ড্রিম হাউস নামে আর কি চেনে, যে টাইপের বাসাগুলো।
ওরকম বাসা কিন্তু পাওয়া যায়। আবার এলাকা ভিত্তিকও কিন্তু বাসার দামটা অনেক ভ্যারি করে। যেমন আমাদের এখানে বাসার দাম একটু বেশি, আবার যদি আমি নটিংহামের দিকে যাই সেদিকে কিন্তু বাসার দাম বেশ কম। একই বাজেটের মধ্যে অনেক বড় বাসা পাবো আর কি, লিভিং রুম এবং হচ্ছে গার্ডেন সব কিছুই অনেক বড় বড় থাকে সেখানে। তো আমাদের প্ল্যান হচ্ছে পোর্টসমাউথেই আগে দেখা, তারপরে যদি না হয় তাহলে অন্য জায়গাতে শিফট হবো কিনা আমরা এখনও আর কি শিওর না, বাট আমাদের পোর্টসমাউথের মধ্যে আমাদের দেখার প্রথমে ইচ্ছা এবং এখানে দেখি আগে পছন্দ হয় কিনা। যদিও আমার হচ্ছে নতুন বাসা পছন্দ, নতুন বিল্ড বাসাগুলো আবার একটু শহরের বাইরে থাকে, বড় এরিয়া নিয়ে থাকে। তো জানি না কোনটা কপালে আছে, আল্লাহ কোনটা কপালে রেখেছে, দেখা যাক মানে শেষ পর্যন্ত কোনটা আর কি আমাদের মানে কপালে আসে। কারণ এগুলো এত মানে সহজ বিষয় না আর কি, দেখা যায় সব কিছু ঠিকঠাক, লাস্টে যে একটা কিছু হচ্ছে না। কিন্তু এখন ইংল্যান্ডে বাসার দাম মোটামুটি অনেক কম, অনেকেই এখন বাসা কিনতেছে আর কি। তো যাই হোক, এই তো ব্লগের একদম শেষ প্রান্তে চলে আসছে। আর সন্ধ্যার সময় আমি গিয়েছিলাম জিমে, মানে বহুত কষ্টে নিজেকে টেনে টুনে জিমে গিয়েছিলাম আর কি। শীতের মধ্যে না জিমে যাওয়া খুবই কঠিন। বাসায় এসেই ইজাজের সাথে খেলতে বসে গেছি। সুমন আর সাদ গিয়েছিল চেস টুর্নামেন্টে, আমি আর ইজাজ ছিলাম। ইজাজের শরীরটা তেমন একটা ভালো না, ঠোঁটটা অনেক ফেটে গেছে ছেলেটার, ভ্যাজলিন দিয়ে রাখতেছি। তো এভাবেই আমার ওই দিনটা শেষ হলো। সো কেমন লাগলো আপনাদের ব্লগটি অবশ্যই আপনারা জানাবেন, আর আমাদের পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের পেজে আর চ্যানেলে থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, বাই বাই।